কতে কাকাতুয়া, কতে কাকাতুয়া। খতে খেলনা, খতে খেলনা। গতে গরু, গতে গরু। ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চাকা, চতে চাকা। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টাকা, টতে টাকা। ঠতে ঠোঁটওয়ালা পাখি, ঠতে ঠোঁটওয়ালা পাখি। ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ঢতে ঢাক, ঢতে ঢাক। মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ততে তেল, ততে তেল। থতে থলে, থতে থলে। দতে দুধ, দতে দুধ। ধতে দই, ধতে দই। দন্ত্যনতে নখ, দন্ত্যনতে নখ। পতে পেয়ারা, পতে পেয়ারা। ফতে ফলমূল, ফতে ফলমূল। বতে বিড়াল, বতে বিড়াল। ভতে ভ্যান, ভতে ভ্যান। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জব, অন্তস্থ জতে জব। বৈষ্ণরতে রানী, বৈষ্ণরতে রানী। লতে লিচু, লতে লিচু। তালবস্যতে শশা, তালবস্যতে শশা। মূর্ধন্য ষতে ওষুধ, মূর্ধন্য ষতে ওষুধ। দন্তস্বতে সূর্য, দন্তস্বতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে বাড়ি, ডয়বিন্দুরতে বাড়ি। ঢয়বিন্দুরতে আষাঢ়, ঢয়বিন্দুরতে আষাঢ়। খণ্ডেকততে উৎসব, খণ্ডেকততে উৎসব। অনেশ্বরতে রংধনু, অনেশ্বরতে রংধনু। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।